এই মুহূর্তে আমি রয়েছি বারুইপুরের সেই করিম মোল্লার বাড়ি, যেখানে গত দুদিন আগে যিনি আক্রান্ত হয়েছিলেন বজরং বলির হাতে, বজরং দলের কর্মীদের হাতে, এবং সেই জায়গাটায় এই মুহূর্তে তাদের বাড়িতে জমিয়ত ওলামায়ে হিন্দের দক্ষিণ 24 পরগনার নেতৃত্বরা এবং একেবারে দেশ বাঁচাও সামাজিক সংগঠনের যিনি নেতা একেবারে হোসেন গাজী, তিনি এদের বাড়িতে এসেছেন এবং এদের বাড়িতে লোকজনের সঙ্গে কথা বলছেন এবং কথা বলে তিনি কি বলছেন, তার কি বক্তব্য, এখানকার মানুষের জন্য কি দাবি করছেন, কি বলছেন, শোনাবো আপনাদের তাদের বক্তব্য। কি বলবেন আজকে এই যে প্রতিনিয়ত কখনো দুর্গাপুর কখনো বারুইপুর, এই যে হিন্দুত্ববাদীদের আস্ফালন পশ্চিমবাংলার মাটিতে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আপনাদের মাধ্যমে গোটা বাংলার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সব মানুষের কাছে একটা আবেদন রাখতে চাই। আমার পরিচয়, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের জেনারেল সেক্রেটারি। আমরা গোটা রাজ্যে দেখছি প্রতিনিয়ত কোথাও না কোথাও খালি বেছে বেছে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, প্রতিদিন মুসলমানদের খুন হতে হচ্ছে, প্রাণ যাচ্ছে। কেন জিনিসটা ঘটবে? এই জন্য কি টন টন রক্ত দিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল? আজকে আরএসএস এত মাথাচাড়া দিয়ে উঠেছে। আমি বলতে চাই দুঃখের বিষয়, মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্র দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নীরব কেন? আজকে বলতে চাই যে করিম সাহেব বারুইপুর থানার অধীনে বর্ডারে শঙ্করপুরের শেষ প্রান্তে কাঁঠালবেড়িয়া, এখানে এই যে ঘটনাটা ঘটেছে, ইনি কে? এখানে দেখলাম ঘরবাড়ির সংখ্যাটা খুবই কম, পাতলা পাতলা ঘর। এদের বাড়িটা একটু স্বচ্ছ পরিবার, বিল্ডার্স ব্যবসা করে, বাড়ি টোটো আছে, টোটো চালায়। ঘটনার সূত্রপাত যেটা আমরা জানলাম যে সরকার, মুখ্যমন্ত্রী তিনি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে আমরা পুজোতে প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছাবো, যেদিন জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছাবো, জগন্নাথ প্রসাদ হিন্দু মুসলমান সবার খাওয়ার নাম করে যে এত যে অত্যাচারিত হবে সেটা জানা ছিল না। ইনি এই টোটো চালক করিমকে কন্ট্যাক্ট করেছিল এখানকার স্থানীয় জনপ্রতিনিধি, পার্টির লোকেরা, তারা পার্টির লোকেরা তারা নিরাপত্তা দিতে পারেন। রেশন ডিলারের মাধ্যমে যখন খাবারটা গেল এলাকায়, যাওয়ার পরে তার নামে যখন নোংরা ভাষা গালাগালি হচ্ছে, তখনকার তারপর থেকে এখানকার জনপ্রতিনিধি তারা যেমন তার নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি, পাল্টা প্রতিরোধ করতে পারেনি। প্রশাসন এখানে বারবার এমন ঘটনা ঘটে, প্রশাসন নীরব। সেই ভূমিকা মগরাহাট থানা এবং বারুইপুর থানা, উভয় দুই থানায় সেই নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি। আমরা টোটাল ঘটনার মধ্যে যা জানলাম, এই মানুষটা বাঁচবে কিনা সন্দেহ। যদি ভগবান আল্লাহ ঈশ্বর গড় তার ভালোটা দেখে তাহলে হয়তো তার বাঁচতে পারে, তবে বাঁচার সম্ভাবনাটা খুবই কম। এই জায়গা দাঁড়িয়ে দিকে খুব জোরালো ভাষায় বলতে চাই, আমি কালকে বারুইপুর থানার আইসিকে SMS করেছিলাম, আইসি সাহেব আমাকে SMS করেছে, আমরা 7 জনকে অ্যারেস্ট করেছি। বাকি আপনারা আমাদের উপরে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা দেখব। বিশ্বাসের জায়গা তারা হারিয়ে ফেলেছে, বিশ্বাসের জায়গা তারা কলঙ্কিত করে দিয়েছে। পুলিশের ওপরে বিশ্বাস ভরসা তখনই থাকতো যদি এই এলাকায় আর নূতন করে ঘটনা না ঘটতো। বারবার এই ঘটনা ঘটেছে। একটা টোটো চালক, একটা মানুষ, আর একটা মানুষ হিংসা জানোয়ার যন্ত্রের মতো, গাধার মতো একটা টোটোলাকে ভাঙচুর করে, গুঁড়ো লঙ্কা তার চোখে দিয়ে চোখ নষ্ট করে, তারপর এলোপাতাড়ি কুপিয়ে সে স্তব্ধ যখন হয়ে যায়, তারপর রাস্তার পাশে এক জঙ্গলে ফেলে দেয়। ফেলে দিয়ে ওরা চপাট হয়। কিছুক্ষণ পর 10-15 মিনিট পর এই এলাকার আরেকজন টোটো চালক ওই রাস্তাতে আসতে গিয়ে যখন ওই ভাঙা টোটোটা দেখেছে, তখন তার পাশে দাঁড়িয়ে দেখলেন ওই যিনি করিম মোল্লা, তিনি ছটফট করছে আক্রান্ত অবস্থায়। তখন ওকে তুলে কষ্ট করে কোনো রকম এখানে এনে তারপর মগরাহাট নিয়ে যেতে যেতে পুলিশ তারপরে খবর পায়। পুলিশ কীভাবে খবর পেল? পুলিশ আগে কেন আসতে পারলো না? পুলিশ এই নিরাপত্তা কেন দিতে পারলো না? এটা জানতে হবে। এখানে যে আরএসএস উগ্র সাম্প্রদায়িক শক্তিরা আছে, এ ঘটনা, এই নিউজটা তো মগরাহাট থানায় আছে, এই নিউজটা তো বারুইপুর থানায় আছে, বারুইপুর জেলা পুলিশের আছে, ডায়মন্ড হারবার জেলা পুলিশের আছে, সমস্ত আইবি ডিআইবি গোয়েন্দা জানে, এখানকার বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব লিডাররা জানে। তারপরে নিরাপত্তার জন্য এখানকার নেতৃত্বরা নীরব কেন, আমরা জানতে চাই। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমার পরিষ্কার বক্তব্য, যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি, ফাঁসির ব্যবস্থা করতে হবে গ্রেপ্তার করে, সেই সেই ধারা যেন প্রয়োগ হয়। 1, 2, যে টোটোকে ভাঙচুর করেছে পুনরায় নূতন টোটো তাকে দিতে হবে। 3, এর পরিবারকে যথারীতি অর্থ যে শোষণ করছে সেই অর্থের ক্ষতিপূরণের দাবি মুখ্যমন্ত্রী ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ, তার ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে আমি শঙ্করপুর থেকে শুরু করে আর এই সমগ্র এলাকায় সিসি ক্যামেরা লাগানো এবং পুলিশ টহলদারির ব্যবস্থা এবং পুলিশ ক্যাম্প রাখার জন্য আপনাদের মাধ্যমে দাবি রাখছি। যদি আমাদের এই দাবিগুলো না মানা হয় তাহলে আমরা লাগাতারভাবে এই আন্দোলন শুধু এই বাংলায় থেমে থাকবে না, শুধু এই আন্দোলন এই বারুইপুর শঙ্করপুর এলাকায় থাকবে না, মগরাহাট এলাকায় থাকবে না, আমরা কলকাতার রাজপথে এটা নিয়ে যেতে চাই, রাজপথে আন্দোলন করব এবং শুধু এখানেও থেমে থাকবো না। যদি পুলিশ তার সঠিক আইনের জায়গায় ব্যবস্থা নিয়ে দোষীদের বিরুদ্ধে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করে তো ভালো, নাহলে এখনও কিন্তু অনেক দূর আছে। শুধু বারুইপুর কোর্ট শেষ কথা বলবে না, প্রয়োজন হলে আমরা কলকাতা হাইকোর্টে এই আরএসএস উগ্র সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা মামলাতে যেতে বাধ্য হব। আরএসএসদের এত শক্তি হয় কি করে? এখানে তো আরএসএস বিজেপি জিতে নেই, যারা জিতে আছে তারাও নীরব কেন? এখানকার এমএলএ এখনো এত বড় ঘটনা আসলো না, এখানকার পঞ্চায়েত প্রধান আসলো না, এখানকার এমপি আসলো না। মগরাহাট এবং বারুইপুরের দুই এমএলএ এবং মগরা জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভার সাংসদ আসলো না, এখানকার দুই এলাকার প্রধানরা আসলো না। কেন আসলো না? ভোটের সময় বাড়ি বাড়ি যেতে পারে, চটি খোয়াতে পারে, আর আজ মানুষ আক্রান্ত। আজ আরএসএসরা জয় শ্রীরামের নামে প্রতিনিয়ত মুসলমানদের বেছে বেছে আক্রান্ত করবে, আর জনপ্রতিনিধি দেখবে আমরা নীরব থাকবো। তাই এলাকার সমস্ত মানুষ যা বলছে একদম সঠিক কথা। পুলিশ আরএসএস এর তাবেদারি করেছে, প্রশাসন এবং ক্ষমতাসীন রাজনৈতিক দলেরা এই আরএসএস এর পেছন থেকে মদত দিয়েছে, যার জন্য এই ঘটনা ঘটেছে। ফলে আজকে আপনাদের মাধ্যম দিয়ে 4 তারিখে ঘটনা ঘটেছে, আজকে 7 তারিখ 3 দিন হয়েছে, তারপরে জনপ্রতিনিধি, নেতা, অন্যান্য মানুষেরা তারা নীরব। ফলে আজকে আমরা খুব কড়া ভাষায় বলে যাচ্ছি, আজকে আমরা আলোচনা করে আমরা বারুইপুর থানায় আর একবার যাব, এফআইআর কপিটা দেখব, টোটালটাই করব, তার পরবর্তী পদক্ষেপ নিশ্চিত আপনাদের মাধ্যমে জানাবো। তবে এখানে থেমে থাকবো না। এই পরিবারের ওপরে যে আক্রমণ হয়েছে এবং এই গ্রামে যে বারবার ঘটনা ঘটে, আবারও বলছি পুলিশের ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা ক্যাম্প করতে হবে। রাত্রেবেলা করে পুরো রাত 2টো পর্যন্ত করে সন্ধ্যে থেকে পুলিশ টহলদারির ব্যবস্থা করতে হবে, সিসি ক্যামেরা লাগাতে হবে, নতুন টোটো কিনে দিতে হবে, বাড়ির লোকের জন্য অতিরিক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা ওই আরএসএস সাম্প্রদায়িক শক্তিকে দিতে হবে। আমাদের এটা ক্লিয়ার। আমার নাম হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং একজন মানবাধিকার কর্মী।
আমরা আজকের 7 তারিখ, তো আজকের এখানে আমরা জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি হিসাবে তদন্ত করতে এসেছি। আসার পরে এলাকার যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন তাদের কাছ থেকে যতটুকু আমরা শুনলাম, এ পর্যন্ত তাদের সুরক্ষার জন্য বা তাদের যে এই পরিস্থিতি, এই দুর্ঘটনার জন্য কেউ এসে জিজ্ঞাসাবাদ করেনি। আমি অবাক হয়ে যাই যে দীর্ঘ 4 দিন, আজকের 4 তারিখে হয়েছে আর আজকের 7 তারিখ, এই 4 দিন চলছে। এলাকার প্রতিনিধিরা আছে বা এখানে মহামান্য মানে ব্যক্তিবর্গরা আছেন, তানারা এই বাড়ির সুরক্ষার জন্য এখনও পর্যন্ত আগিয়ে আসেননি। তো আমরা জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে প্রতিনিধি করতে এসে এলাকাবাসীদের কাছ থেকে যতটুকু শুনলাম, এই বাড়িওয়ালা কোনো রকমের নিরাপত্তা নয় এবং সেই সাথে এই এলাকার আশেপাশে যে সমস্ত বিজেপি, আরএসএস, বজরং দল যারা রয়েছে, তারা প্রতিনিয়ত মুসলমানদের উপরে অত্যাচার করে, যতটুকু আমি শুনেছি। তার কারণ হলো, এদিকে আপনার হোটরের দিকে সমস্ত হিন্দু বাসিন্দা বাস করে, আর কাঁঠালবেড়িয়া যে স্কুল আছে, স্কুলের ওপার থেকে বেশ কিছুটা হিন্দু, মাঝখানে ঘি ডাবরি আর এই মাকালতলার মাঝখানে অল্প কিছু মুসলিম আছে। এই মুসলিমরা এরা অত্যাচারিত, এরা নিপীড়িত হয়ে বসবাস করে এবং এই এলাকার মানুষের মধ্যে যারা একটু মানে পরিষেবা দিতে চায় বা মানুষকে ভালো করতে চায় বা একটু হক কথা বলে, তাদের উপরে এদের আক্রোশ আছে।
প্রভাবশালী
যারা বিজেপি, আরএসএস রয়েছে তারা প্রতিনিয়ত আক্রান্ত করে এবং সেই টার্গেটে কিছুদিন আগে পশ্চিমবাংলা সরকার যে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করার জন্য যে পরিস্থিতি এলাকায় প্রত্যেকটা ডিলিয়ারের মাধ্যমে বিতরণ করার জন্য যে নির্দেশ দিয়েছিলেন, আমরা এসে জানতে পারলাম যে এই করিম ভাইকে, ওই টোটোওয়ালা করিম ভাই, তো এনাকে ডিলার যে ছিল সেই ডিলার মোটামুটি টোটো ভাড়া করে নিয়ে গেছিলেন। নিয়ে যাওয়ার পরে এখন সেখানে মানে ওর ব্যক্তিগত তেমন কোনো লোক ছিল না, যতটুকু শুনলাম তেমন কোনো লোক ছিল না ডিলারের।
প্রসাদ বিলির জন্য।
তো এনাকে বলেছিলেন যে তুমি লেখো আর আমি মালটা বিলি করি। তো সেই জায়গায় এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে চলতে পারে। তাহলে মুসলিমরা হিন্দুদের বাড়ি খায় না, হিন্দু মুসলিমের বাড়ি খায় না? ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, তার মধ্যে পশ্চিমবাংলা তো এখন আরএসএস, বিজেপি, বজরং দল বলি আর হিন্দু মুসলিম সবাই তো আমরা মিলেমিশে চলি। তারপরেও এইরকম যে অকট ভাষায় গালাগালি, এটা কিন্তু আমরা তাকে তীব্র নিন্দা করি। এইভাবে গালাগালি করা উচিত নয়, কারণ এখানে সমস্ত জাতির মানুষ বসবাস করে। আমার বড় আশ্চর্য হয়ে যাই যে আমরা এর আগে শুনেছি যে বাইরে ইউপি, গুজরাট বা মহারাষ্ট্র বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসবাদী চলছে এবং মুসলিমদের উপরে জয় শ্রীরাম বলতে হবে, না হলে মারধর করছে, গরুর মাংস নিয়ে সেও মারধর, বিভিন্ন রকমের চক্রান্ত চালাচ্ছে। কিন্তু পশ্চিমবাংলায় তো এখন দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে সেটা শুরু হয়ে গেছে। সেই শুরুটা পশ্চিমবাংলা সরকার এবং প্রশাসন যে এরা সমস্ত কিছু দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারপরে কোনো প্রতিক্রিয়া নিচ্ছে না কেন? এটা আমি অবাক হয়ে যাই। এখানে কি হিন্দু মুসলিম এরাই ডিভাইডেড করতে চাচ্ছে? বা যারা বলছে যে এখানে হিন্দু মুসলিমের যে ডিভাইডেড করতে চাচ্ছে, তার মধ্যে তো কিছু ব্যক্তি রয়েছে, যেমন শুভেন্দুর মতো ব্যক্তিবর্গরা বা সুকান্ত মজুমদার বা সৌমিক, এই যে এরা যে মুসলিম বিরোধী কথা বলছে, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত সচেতনতা অবলম্বন করছে না। এদের পরিস্থিতি কী হবে আজকের যতটুকু বুঝতে পারলাম যে এদের বাড়ির মানে নিরাপত্তা নেই এবং এই দুটো পাড়ারও কোনো মুসলমানদের নিরাপত্তা নেই। এবং এই পাড়ার যে বাচ্চা কাচ্চারা শিক্ষা অর্জন করবে, এই কাঁঠালবেড়ে স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে সেখানে মা বোনরা যেটা বলছিলেন যে বিভিন্ন রকমের হুমকি তাদের উপরে দেওয়া হচ্ছে, এই হুমকিগুলো তো মেনে নেওয়া সম্ভব নয়। মানুষ রক্ত মাংস দিয়ে প্রত্যেকটা মানুষ গড়া, চাই সেই হিন্দু হোক চাই মুসলিম হোক, সেজন্য করে সবাই তো সব সময়ের জন্য যে সহ্য করবে, নীরবে থাকবে, এটা তো সম্ভব নয়। সেই জন্য করে আমি একদম জমিয়ত উলামা হিন্দের মানে কর্মী হিসাবে প্রতিনিধিত্ব করতে এসে আমি পরিষ্কার ভাষায় জানাতে চাই যে আজকের যে দুর্ঘটনাটা, এই মানে উত্তর মুকুন্দপুর মাকালতলা মাদ্রাসার গেটের সামনে যে বিল্ডার্সের করিম ভাই যে আক্রান্ত হয়েছে, এই আক্রান্ত শুধু এখানে নয়, প্রতিনিয়ত প্রায় জায়গায় চলছে। এই প্রতিনিয়ত যে আক্রান্তগুলো চলছে, এই আক্রান্তগুলো বন্ধ করতে হবে। নচেত আজকের এই আমরা এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে এই আন্দোলনে যদি প্রশাসন সঠিক প্রক্রিয়া নিয়ে উপযুক্ত যারা মানে অন্যায় করেছে, জুলুম করেছে, মারধর করেছে বা রক্তপাত করেছে বা এখন সে মৃত্যুসজ্জায় সজ্জিত, তার প্রতিক্রিয়া নিয়ে উপযুক্ত তাদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তিমূলক মানে শাস্তিমূলক শাস্তি, যে শাস্তিটা সবার কাছে মানে মুখরিত হয়ে থাকবে সেই রকম শাস্তির দাবি করছি। এবং সেই সাথে সাথে এই এলাকাকে নিরাপত্তা রাখার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এবং সেই সাথেই এখানে যাতে পুলিশ ক্যাম্প থাকে, পুলিশ এখানে যেন টহলদারি করে, কোনো একটা মানুষের যেন পুনরায় আর কোনো ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আবেদন করছি। যদি হয় তাহলে ভালো, নচেত আমাদের আন্দোলন কিন্তু এখানে থেমে থাকবে না। আমরা জেলা নয় বরং রাজ্য জুড়ে এই পশ্চিমবাংলার মানে জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে আমরা রাজপথে যেতে বাধ্য থাকব। এই জন্য করে আমরা বলছি এরা সতর্ক হয়ে যাক এবং হিন্দু মুসলিম যে বিভেদ চলছে পশ্চিমবাংলাতে উৎখাত হয়ে যাক, এটা আমি চাচ্ছি। যদি না হয় তাহলে মুসলমানরা এখনও পর্যন্ত নীরবে আছে, শুধুমাত্র গণতন্ত্র উদ্ধার করার জন্য, শুধুমাত্র হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব উদ্ধার রক্ষা করার জন্য। কিন্তু যখন ধৈর্যর বাঁধ ভেঙে যাবে তখন কিন্তু আর আমরা জমিয়ত উলামায়ে হিন্দ বা সমস্ত মুসলিম সংগঠন বা শুভবুদ্ধি সম্পূর্ণ যে সমস্ত হিন্দু ভাইরা আছেন, তারা কিন্তু সবাই কিন্তু এই হিন্দুত্ববাদী চায় না, তারা ভালো বোঝে, তাদের নিয়ে আমরা আন্দোলনে নামব। আমার নাম মুফতি আজিজুর রহমান কাসিমি, জমিয়ত ওলামা হিন্দের প্রতিনিধি।
আমার নাম হচ্ছে মাওলানা রহমতুল্লাহ লস্কর।
আজকে যে এই আক্রান্ত পরিবারের পাশে এলেন, কি বলবেন?
আমরা এখানে এসছি জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে, জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আরশাদ মাদানী মাওলানা শওকত সাহেবের নেতৃত্বে আজ এই যে উত্তর মুকুন্দপুর মাগালতলা মাদ্রাসা গেটের পার্শ্বস্থ যে বিল্ডার্স করিম ভাই আক্রান্ত, আমরা এই খবর পেয়ে এই মুহূর্তে আমরা এখানে এসেছি। আমরা চাই এই এলাকায় যে প্রতিনিয়ত যে সাম্প্রদায়িক উগ্রবাদীদের হিন্দুদের যে আজ এখানে মুসলমানদের উপরে, মুসলমান বা মুসলিমদের উপরে অত্যাচার চালাচ্ছে, আমরা এখানে সরজমিনে এসে এখানে দাবি চাইছি যে পুলিশ প্রশাসন, এসপি ডিএসপি তরফ থেকে যে এখানে পুলিশ ক্যাম্প করা, এদেরকে বাঁচানোর জন্য বা এই মুসলিমদের আশ্রয় এবং তাদের শান্তি শৃঙ্খলা থাকতে পারে, এখানে পুলিশ ক্যাম্প চাই। এবং আমরা চাই এর শাস্তি এবং যে আক্রান্ত অবস্থা এখন তার অবস্থা খুব ভয়ানক অবস্থা, তার ক্ষতি এবং তার সাহায্য সেই উগ্রপন্থীর তরফ থেকে পুলিশ প্রশাসনকে আমরা দাবি করি যেন সেখান থেকে পেতে চাই। এবং আমরা চাই এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে। আরেকটা কথা হচ্ছে, আজকে এখানে নয়, পুরো জেলা রাজ্যের উপরে যে হিন্দুত্ববাদ এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি এবং বিদ্যাসাগরের মাটি এবং কবি নজরুল ইসলামের মাটি, যে মাটিতে আমরা বাস করি সেই মাটি হিন্দু মুসলিম মিলেমিশে, শিখ ইসাই মিলেমিশে বাস করতে চাই। এই যারা এই কীর্তিকলাপে বা এই যারা হিংসাত্মক ছড়াচ্ছে, আমরা ডিএসপিকে এবং এসপিকে বলছি এইগুলোকে প্রতিরোধ করতে হবে। যদি না করেন আমরা আগামী দিনে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে এবং দেশ বাঁচাও কমিটির এই হোসেন ভাই রাজ্য সম্পাদক, আরও আমরা অন্যান্য মানবাধিকার সংগঠন নিয়ে আমরা যে থানা, এর থানা এবং না জেলা রাজ্য জুড়ে আমরা এর আন্দোলন চালাবো এবং এর প্রতিবাদ করব, যেন আমরা হিন্দু মুসলিম সম্প্রদায় দূরে ফেলে রেখে সম্প্রীতির সঙ্গে আমরা ভালোবাসার সঙ্গে মিলেমিশে চলতে পারি। এই বার্তা দিয়ে আমি এখানে শেষ করলাম।